সুপ্রিয় আজাইরা দর্শক মণ্ডলী, আপনাদের সামনে বক্তৃতা পেশ করবে টিকটক থেকে উঠে আসা এক রোস্টার, যার নাম রোস্টার উইজার্ড নাহিদ। তার জীবন খুবই বেদনাদায়ক। চলুন ওর মুখ থেকে ওর কষ্টের কাহিনী শুনি। গাইস, আমি রোস্টার উইজার্ড নাহিদ কিভাবে ধন চুষে উপরে ওঠা যায় আমি আপনাদের বলি। একদিন আমার পাছা গরম ছিল, তাই আমি পাছা ঠান্ডা করার জন্য পানি দেই। কিছুক্ষণ যাওয়ার পর রিয়েলাইজ করতে পারি যে ভুলবশত আমি পানির বদলে সুপার গ্লু আমার পাছায় দিয়ে দেই, যার কারণে আমার পুটকি থেকে হাগু বের হচ্ছিল না। এর ফলে হাগু জমতে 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 মাথায় উঠে যায়। হাগু মাথায় ওঠার ফলে আমার মাথায়ও কোনো কন্টেন্ট আসতো না। কিন্তু এই সময় তো উমরের অনেক অডিয়েন্স, কেননা উমর কি করলো না করলো এগুলো বানায় রোস্ট ভিডিও বলে চালাই দিব। তো উমর যখন ভিডিওতে পাত দিত, আমিও আমার ভিডিওতে উমর কত স্পিডে পাত দিত সেটা তুলে ধরতাম। আপনারা হয়তো বা জানেন না, আমি নাহিদ উমরের অনেক বড় একটা ফ্যান। এত বড় ফ্যান, এত বড় ফ্যান যে তার শরীরের ঘুও আমার অনেক ভালো লাগে। একদিন তো উমরের হাগুতে মাছি বসেছিল, তখন আমি উমরের হাগু মাছির হাত থেকে বাঁচানোর জন্য মাছিটাকে থাপ্পড় মারতে গিয়ে হাগু ধরে ফেলি। তারপর থেকে আমি আমার হাতের হাগুগুলো ইউটিউবে আপলোড করে নিজেকে রোস্টার দাবি করি। ওয়েল, উমর ভাইকে কিন্তু রোস্ট করি নাই। উমর ভাইকে রোস্ট করার কোনো রিজনই নাই যে তাকে রোস্ট করব। ওয়েট, তার আগে একটু ক্লিয়ার করি রোস্ট কাকে বলে। রোস্ট হচ্ছে কারো ভুল ধরা বা তার সমালোচনামূলক দৃশ্যগুলো বিনোদনের সাথে তুলে ধরা। এখন এই নাহিদ যে উমর ভাইকে নিয়ে একশো বত্রিশটার ভিডিওর মধ্যে আশি প্লাস উমর ভাইকে নিয়ে ভিডিও মেক করছে, তার মানে উমর ভাইয়া কি আশি প্লাস ভুল করছে? না রে পাগলা, এ বোকাচোদা নাহিদ উমর ভাই যখনই টয়লেটে যায় ঠিক তখনই লাইভ আপডেট দেওয়া শুরু করে দেয়।
আমাদের আজকের ভিডিও টপিক হলো ওদের ব্যাড ব্রাদার্স টিম কেন হুমকি দিল উমরান ফায়ারকে।
এখন বিশ্বাস করেন টিপু ভাই, সব বেলুন যেভাবে কন্ডম হয় না, ঠিক সেম ভাবে একজন নিউজ রিপোর্টার কখনো রোস্টার হতে পারে না। এই বকচুদের প্রত্যেকটি ভিডিওর ফার্স্ট এক মিনিট দেখলে বুঝতে পারবেন যে এর ভিডিওগুলো রোস্ট ভিডিও নাকি যমুনা টিভির কোনো নিউজ চলতেছে। মাঝে মাঝে মনে হয় এর ভিডিও দেখলে ইউটিউব অ্যালগোরিদমও বোকাচোদা হয়ে যায় যে ওর ভিডিওগুলো আসলেই কি রোস্ট ভিডিও নাকি নিউজ ভিডিও। শোন নাহিদ, তোর একটা কথা কই, তোর চ্যানেলের নাম রোস্টার উইজার্ড নাহিদ থেকে Umar breaking news twenty four দে। খুদাই নিজের রোস্টার বলে বলে কেন অডিয়েন্সকে বোকাচোদা বানাচ্ছিস রে ভাই? এখন কিছু বালপাকনা পোলাপেন বলবে ভাই ভিউসের অভাব তাই নাহিদকে নিয়ে রোস্ট করতেছস। তাইলে ওইসব বালপাকনা পোলাপাইন রে বলতে চাই তোদেরকে এক বালতি ঘুয়ের শুভেচ্ছা। যদি এতই ভিউসের প্রয়োজন হতো তাইলে আমি সানজিদা ফেল হয়ে গর্ব করা অথই নিঝুমদের মতো পর্নস্টারদের ডাব দেখিয়ে দেখানো ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে ভিডিও বানাইতাম। তো একটু ভাবেন, এত টপিক থাকার সত্ত্বেও কেন আমি এই বকচুতকে নিয়ে ভিডিও বানালাম? বকচুতকে নিয়ে ভিডিও বানানোর রিজন হচ্ছে এই বোকাচোদার জন্য আমাদের রোস্ট কমিউনিটির বারোটা বেজেই গেছে অলমোস্ট। কারণ নাহিদের ভিডিও দেখার পর মানুষ মনে করবে যে নিউজ ভিডিও মানে রোস্ট ভিডিওর, মানে রোস্ট ভিডিওর যে আগে একটা ভাইব থাকতো ওই ভাইবটাই চলে যাবে। তো গাইজ, যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা একটু করে তার চ্যানেল থেকে ঘুরে আসবেন। যদি মনে হয় তার ভিডিওগুলো রোস্ট ভিডিও, তাহলে আমি সাজেস্ট করবো আপনারা এক বালতি পানিতে ডুবে মরে যান। এখন যে পাবলিকগুলো বলবে যে ওরগুলো রোস্ট ভিডিও, তাহলে আমি ওদেরকে বলবো যে আপনারা সাদিকুল বাইর থেকে রোস্টের বেসিক নলেজটা নিয়ে আসবেন।
তো দেখো নাহিদ ভাই, আমি লাস্ট একটা কথা তোমাকে বলতে চাই, তুমি যত সম্ভব আমাদের কমিউনিটি থেকে ফটো, তুমি যত সম্ভব আমাদের কমিউনিটি থেকে ফটো, কারণ তুমি ওমরের দালাল নামে পরিচিত।